এখনো ভালো করে দিনের আলো ফোটেনি, একটু আগেও অন্ধকার ছিল এবং বেশ ভালো বৃষ্টি হয়ে গেল, বৃষ্টিরই ওয়েদার হয়ে রয়েছে। আর আমার শুরু হয়ে গেছে রান্নার কাজ। কেন বলো তো? আজ ছেলের পড়া আছে, সকালবেলা পড়তে যাবে, একবারে টিফিন নিয়ে বেরোবে, স্কুল করে আরেকটা পড়া আছে করে তারপর বাড়ি ফিরবে। সো দাদা নিয়ে যাবে আর আমি যাব রাত্রিরে আনতে। দাদা একবারে দাদার কাজ করে ফিরবে। এখন টিফিন বানাচ্ছি, খাবার বানাচ্ছি, সব কিছু তৈরি করছি। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন অনেক সকালবেলা, এখন সাড়ে পাঁচটা বাজে। কিছুটা রান্নাঘরের কাজ সেরে এসে তোমাদের সাথে কথা বলছি। এত সকালেই ভিডিও শুরু করে দিয়েছিস, যাই তোমাদের দাদা যদি জানতে পারে তাহলে কিন্তু ভীষণ রাগারাগি করবে। ওই জন্য আস্তে আস্তে কথা বলছি। ছেলে ঘুমোচ্ছে, ছেলের বাবাও ঘুমোচ্ছে, আর এদিকে আমি রান্নাঘরের কিছু কিছু কাজ সেরে এখন এলাম। আর এবার ওদেরকে ডাকবো এক এক করে। আগে ছেলের বাবাকে ডাকবো, তারপরে ছেলেকে ডাকবো। তাহলে একসঙ্গে উঠে পড়লে বাথরুম জোড়া হয়ে যাবে, অসুবিধা হবে কাজ করতে। তা চলো এক এক করে ডাকতে থাকি আর এদিকের কাজগুলো করতে থাকি, নাহলে না সামলাতে পারবো না একদম। সকালবেলাটা এত তাড়া থাকে যে কি বলবো। সোনাই এখন পড়তে যাচ্ছে, বাবা রেডি হচ্ছে, আজকে আমি যাচ্ছি না, কারণ আমি আনতে যাব, ও গাড়িতে আসবে না। এই একটা পড়ে এখন সাতটা বাজে, বুঝেছো? সাতটার সময় যাচ্ছে, আর আস্তে আস্তে সেই রাত্রি নটা বেজে যাবে। এখন যাচ্ছে পড়তে। এটা একটা এক্সট্রা পড়া, এটা আজকের দিনে থাকে না, এটা এক্সট্রা পড়া। আজকে যাচ্ছে এই সকাল সাতটার সময়, ফিরবে রাত্রি নটার সময়। ওর বাবার সঙ্গে যাবে, ও বাবা পড়িয়ে একবারে স্কুলে ঢুকিয়ে নিজের কাজ সেরে অফিসে তারপর বাড়ি আসবে। ওর বাবারও আস্তে আস্তে কখন হবে জানি না,
আমি সল্টলেক যাব।
সল্টলেকে যাবে কাজে। আর ছেলেরটা জানি, ছেলেকে আমি আনতে যাব, আমাকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে। রান্না এখনো কিছু করিনি আমাদের, শুধু ছেলের টিফিনটা করে দিয়েছি। আর এখন ছাতু খেয়ে যাচ্ছে।
যে কিচ্ছু খাবো না, শুধু ডাল সেদ্ধ আলু সেদ্ধ। ওই আছে, ওই সেদ্ধ খাবো, আর কিছু খাবো না।
সেদ্ধ ভাত খাবে?
হ্যাঁ,
তো ঠান্ডা ভাত আর বললে না কেন, গরম গরম করে দিতাম।
ওই ভাত করে দে, তার কি করবো, থাক
জানি না তো যে তুমি সেদ্ধ ভাত খাবে।
থাক।
গরম গরম ঘি ভাত আলু ভাতে হতো, ভালো লাগতো, ডাল ভাতে। ঠিক আছে, ভাতটাকে একটু গরম করে দেবো, তাহলেই হয়ে যাবে।
তাহলে সারাদিনে আমার সেরকম আর কোনো কাজ নেই, ডাল ভাত আলু সেদ্ধ ঘি আন্ডা সেদ্ধ এসব খাবে।
যা করো করো, বাড়ি ছেড়ে চলে যাও না, তোমার তো কোনো ঠিক নেই।
তোমায় ডিভোর্স দিয়ে চলে যাবো।
আমাকে ডিভোর্স দিলে তো ভালো হয়, আরেকজন এসে যাবে। ইউটিউব থেকে সব দাদা দাদা করছে, ওখান থেকেই কেউ অফার করে দেবে। সব দিক থেকে এখন তৈরি আছি, চলে আসবে।
তৈরি আছো? বাহ বাহ বাহ।
পাকা চুল তো কি হয়েছে, কালো হয়ে যাবে।
হ্যাঁ, ও কালো হয়ে যাবে, কি আছে, ওটুকু কালো করতে কতক্ষণ লাগে?
হাত এখনো ঠিক আছে, চুল তো এখনো ষোলো বছরের ছেলেরই চুল সব সাদা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাবু আছে, সব আছে। হ্যাঁ হ্যাঁ, ও কোনো ব্যাপার
চলো চলো জুতো পরো।
না। এস, মোজা মোজাটা পরো, মোজা ঘরে আছে তোমার। আজকে ভোরবেলা উঠেছি কেন জানো? আজকে কি হয়েছে, আমার ছেলেকে রাত্রিরে অ্যালার্ম দিয়ে রাখতে বলেছিলাম, তো ও না অ্যালার্মটা সেট করেছে সকাল চারটে নয়, বিকেল চারটে, বিকেল চারটে অ্যালার্ম সেট করে দিয়েছে, যার জন্য বাজেনি। তা আমার তো ঘুম ভেঙেছে, কিন্তু ঘুম ভাঙলো যখন তখন পৌনে পাঁচটা, অনেক দেরি হয়ে গেছে। সেই জন্য তাড়াতাড়ি করে উঠে সমস্ত কাজকর্মগুলো করলাম, কিছুটা এগিয়ে ফেলেছি। আর ছেলে উঠে পড়েছে, ছেলের বাবাও উঠে পড়েছে, যাকে সবটা সামলে ফেলেছি। আজকের পড়াটা কিন্তু, আজকে যেটা পড়া যাচ্ছে এখন পড়তে যাচ্ছে, পড়ে একবারে স্কুল করে আর একটা পড়া আছে সেটা করে তারপর বাড়ি আসবে। আস্তে আস্তে প্রায় রাত্রি সাড়ে আটটা নটা হয়ে যাবে। সকালবেলাটা তোমাদের দাদা যাচ্ছে আর বিকেলবেলাটা আমি যাব। আর আমার একটু ঘোরাও হবে, অনেকটা দূর বাসে করে যেতে হবে, আর একটু তাড়াতাড়ি বেরোবো, নাহলে আবার স্যার যদি একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয়, এছাড়া বাসেরও ব্যাপার, বাস পাবো তবে তো, একটু তাড়াতাড়ি বেরোতে হবে। আর একটা সুখবর দিই, আজকে পূজার আসার কথা আছে, জানি না আসবে কি না। আজকে এসে গেলে বাবা শান্তি হয়। হ্যাঁ, না ঘুমলে ওজন বেড়ে কমে যায়, প্রবলেম হয়। ঘুমটা সব থেকে আগে দরকার।
ছাতা নিয়েছিস? চশমা, I card?
হ্যাঁ, I card ব্যাগে আছে।
শুনে নে, ডায়েরি, নোটবুক, কোনো বই নিতে হবে?
হ্যাঁ নিয়ে নিয়েছি। হুম, হ্যাঁ হ্যাঁ নেওয়া আছে, নেওয়া আছে, সব নেওয়া আছে।
কথাটা শুনে নে, কোনো বই নিতে হবে লাইব্রেরি?
এগো এগো, লাইব্রেরির বই জমা দিয়ে দিয়েছিস তো?
ও লাইব্রেরি, আরে ভালো কথাই তো বলছি। লাইব্রেরি কার্ড দিয়ে দিয়েছিস মাকে?
লাইব্রেরি কার্ড, লাইব্রেরি কার্ডটা কোথায় আছে?
লাইব্রেরি কার্ড ফাইল আছে।
Welcome welcome. পূজা আজ তিন দিন পরে এসেছে, কিরাম পুজো দিলি?
খুব ভালো।
পায়ে ব্যথা হয়েছে?
বাবা পা ফুলে গেছিল।
হেঁটে ফুলে গেছিল?
হুম।
রেস্ট নিয়ে এসছিস? আচ্ছা, এখন পায়ে ব্যথা নেই তো?
না না,
ফোলাও নেই তো? আচ্ছা, খুব ভালো হয়েছে তোদের পুজো, খুব ভালো দিন।
পুরোটা হেঁটে গেলাম কাঁধে করে বাঁক নিয়ে ছেলেকে, পুরো হেঁটে গেলাম,
হ্যাঁ, পুরো হেঁটে গেছিস? ও বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। আর ছেলে মেয়ে সব, মেয়ে হেঁটেছিল অতটা?
সবাই হেঁটেছে।
বাহ বাহ, ছেলের কোলে নিয়ে, খুব ভালো খুব ভালো।
শান্তি শান্তি শান্তি, আমাদের মেয়েটা এসে গেছে। আজকে থেকে আমার সমস্ত কাজ হতে মুক্তি পেয়ে গেলাম। উফ, কি যে ভালো লাগছে, কি বলবো। গেছে পেছনে বাসন মাজতে। এতটা রাস্তা যে গেলি, কি খেলি তোরা, কোথায় শুলি?
অনেক খাবার দিয়েছে, রাস্তায় শুয়ে পড়েছি, হেভি আনন্দ হয়েছে।
ও রাস্তায় শুয়েছিস?
হ্যাঁ,
ও, আর খেলি কি?
খেলাম, লুচি খেলাম, খিচুড়ি খেলাম, পোলাও খেলাম, চা দিচ্ছে, জল দেয়, সব।
দিচ্ছে মানে ফ্রিতে?
হ্যাঁ, ফ্রিতে দিচ্ছে, টাকা লাগে না।
ও ও বাবা, তুই প্রত্যেক বছর যাস না?
খুব আনন্দ হয়েছে। না, এই বছর প্রথম গেলাম হেঁটে, কোনোদিন আমি হাঁটতে পারি না, আমার একটুও কষ্ট হয়নি হাঁটতে।
এবছর? ও, এই বছর প্রথম গেলি?
হ্যাঁ,
ও, তা ওইটুকুনি ছেলেকে নিয়ে চলে গেলি
হুম, কাঁধে করে বাঘ নিয়ে গেছি।
বাঁকে করে, কাঁধে করে নিয়ে, মানে ছেলেকে কাঁধে শুয়ে, মানে ঝুড়িতে?
হ্যাঁ, না, ঝুড়িতে করে নিয়ে গেছি, ওর মানসিক ছিল,
ওরে বাবা, ওর ছেলে এখন সবে হামা দিচ্ছে, ছোট বাচ্চা, তাকে ঝুড়িতে করে কাঁধে নিয়ে চলে গেছে। আর মেয়েটা একটু বড়,
মেয়ে হেঁটে গেছে,
হেঁটে হেঁটে গেছে মেয়ে। ও দুটো বাচ্চা নিয়ে কাঁধে নিয়ে খুব মজা হয়েছে বল।
খুব মজা হয়েছে।
আমি জানি তুই প্রত্যেক বছর যাস।
না না, এই বছর হেঁটে গেছি, কিন্তু প্রত্যেক বছর গাড়িতে যাই, হেঁটে গেছে এই বছর।
এই বছর? ও আচ্ছা আচ্ছা, ও হো হো। ওহ, আর কি বলবো, পূজা এইমাত্র কাজ করে গেল, প্রচুর খাটুনি গেল। আমার সেই পৌনে পাঁচটায় উঠেছি, সেই থেকে কাজ করেই যাচ্ছি, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। এবার একটু রেস্ট নিতে হবে, রেস্ট নিয়ে তারপর বাকি কাজগুলো করব, স্নান করব, পুজো করব, সব কিছু করব। আর বাকি আমাদের তো রান্নাও বাকি আছে, তারা তো সেদ্ধ ভাত খায় বলেছে, জানি না, সেদ্ধ ভাতও খাওয়ার লোক নয়, আবার কিছু না এনে হাজির হয়। ঠিক আছে, আসুক দাদা, তারপরে রান্না করব, দেখা যাক। তোমাদের দাদা কাজ সেরে বাড়ি ফিরে এসেছে, ছেলেকে পৌঁছে দিয়েছে এবং স্কুলে ঢুকিয়ে দিয়ে এসেছে, আর সঙ্গে নিয়ে এসেছে বাজার কিছু। এই যে একটা ক্যারি ব্যাগে করে নিয়ে চলে এসেছে, বাজারে ব্যাগ তো আর নিয়ে যায়নি, এই যে একটা ক্যারি ব্যাগে করে নিয়ে এসেছে। এগুলো সব বার করে এখন রাখতে হবে, পরে রাখছি, আপাতত এখানে থাক।
গেটটা খোলো, নাহলে সব ভেট এ হয়ে যাবে জলের বাজার।
হ্যাঁ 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 সব খুলে রাখছি। আগে তোমাকে তো ক্যামেরা বন্দি করি, এরপরে বলবে আমি জামা কাপড় পরে নেই, আমার ভিডিও করছো। এই আলো ফালো সব নিভিয়ে দিল।
হ্যাঁ, এমনি আলোই দেখা যাচ্ছে।
হ্যাঁ, দাদাকে একদম ভূতের মতন দেখাচ্ছে।
আমার নিজস্ব একটা আলো আছে,
ভূত নাকি?
আমার নিজের আলোই তো তোমরা আলোকিত হয়ে আছো।
ভূত নাকি? এ ভূত, কিং ভূত।
দেখো, সূর্যের আলোয় পৃথিবী বা সব গ্রহ আলোকিত হয়, বাড়ির কে আলোকিত করে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম।
কর্তা।
কর্তার আলোয় কর্ত্রী ছেলে মেয়ে আলোকিত হয়।
করছি।
আবার যাদের বাড়ি গিন্নি চাকরি করে তাদের হচ্ছে ডবল সূর্য কি সিঙ্গেল সূর্য।
হ্যাঁ হ্যাঁ, হুম, ডবল সূর্য, আবার ডিভোর্স হয়ে যায়।
এই তো আজকালকার দিনে এটা একটা স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, বউয়েরা যদি ইনকাম করে, বরের পয়সায় না খায়, তারপরে বরেরা বরের মুখ ঝামটা কেন শুনতে যাবে?
যার যার যতগুলো, চলো ঘরে চলো, ও ঘরে চলো বলছি, যার যতগুলো ডিভোর্স হবে এখনকার দিনে তার ততগুলো ডিগ্রি, জানো?
তার থেকে ডিভোর্স দেওয়া ভালো। হ্যাঁ হ্যাঁ, হুম, তাই,
যত সিনেমা আর্টিস্ট, যত অভিনে অভিনেতার, তারপরে যত থিয়েটার হ্যান ত্যান, আমি নাম কারুর বলছি না, নাম করা উচিত নয়, যাদের যত ডিভোর্স হচ্ছে তাদের তত একটা করে কলা উঁচু হচ্ছে।
হুম হুম হুম, বাহ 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 বাহ,
ছোট থেকে একটা কথা, ছোট থেকে একটা কথা বলো, ছোট্ট শিশুকে তুমি যে বাটিটায় খাওয়াতে, বড় হলে কি সেই বাটিটাই ইউজ করো বা সেই থালাটা ইউজ করো?
স্ক্যান্ডাল না থাকলে বড় হওয়া যায় না। হ্যাঁ, হুম, হ্যাঁ, না,
মুখে ভাত অন্নপ্রাশন যে থালাটায় হয় সে থালাটায় কি ভবিষ্যতে বিয়ে বা করার আগে অবধি বা পরে অবধি খায়?
হ্যাঁ, না না, তাকে কোনো খায়, হ্যাঁ তাই তো।
কতবার থালা চেঞ্জ হয়। তা এটাও হচ্ছে তাই।
ও আচ্ছা আচ্ছা, ও হুম,
এটাও একটা এখন এখনকার দিনে যত তুমি এডুকেশন বাড়াবে, যত ডিগ্রি থাকবে তত ভালো দাম।
হ্যাঁ হ্যাঁ
আসল ডিগ্রিটা হচ্ছে নিজের শেখার ডিগ্রিটাই হচ্ছে আসল।
হ্যাঁ হ্যাঁ, <laughs> শিক্ষা বাড়বে।
আর এটাও তাই, ডিভোর্স যত করবে তত তুমি শিক্ষা বাড়বে, তত তোমার ঘর সংসারের বিভিন্ন এতে।
<laughs> হ্যাঁ
এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
হ্যাঁ, না বউ কেন বরের মুখ ঝামটা সহ্য করবে?
আস্তে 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 আমি বলছি আস্তে, আশেপাশের লোক আছে, আমাদের আলোচনাটা শুনে ফেলবে।
যদি যদি হ্যাঁ, আমাদের আলোচনা তো ইউটিউবে দেবো।
তুমি তোমার ওখানে শোনাও, ওখানে শোনাও, কিন্তু আস্তে বলে নামাও একটু ক্যামেরা, ক্যামেরা এইখানে নামাও, ভাল লাগবে।
আর নামালে তোমাকে নামালে তুমি একেবারে, তুমি যা লম্বা, একটু সরে যাও, একটু সরে যাও।
হ্যাঁ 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 ঠিক আছে। তাতে একটা কথা বলি, যার যত বাড়ি চেঞ্জ হয় তত বাড়িওয়ালা সম্বন্ধে এবং পাড়া সম্বন্ধে অভিজ্ঞতা বাড়ে।
হ্যাঁ, হুম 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 হুম,
এখানেও তাই, যার যত ডিভোর্সের পরে চেঞ্জ হয় তার ছেলের দিক থেকেও বলো আর মেয়ের দিক থেকেও বলো, তত শ্বশুর বাড়ি আর তত পরিবার সম্বন্ধে অভিজ্ঞতা বাড়ে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই শ্বশুর হয়তো ভালো নয়, ওই শ্বশুরটা ভালো, ওই শাশুড়ি ভালো নয়, এই শাশুড়িটা ভালো।
ये ये बात है का, ये बात है का, अच्छा, <laughs> স্টাইল,
হ্যাঁ, এইসব এখন হচ্ছে একটা স্টাইল। আর যে মেয়ে বেশি কথা বলে আর যে মেয়ের মা বেশি কথা বলে সেই বাড়িতে কখনো বিয়ে করো না।
হুম, হ্যাঁ, yes, you are absolutely right. তোমাদের দাদা অফিস না গিয়ে বাড়ি চলে এসেছে। ওদের নাকি ছুটি হয়ে গেছে, সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। আমাদের প্রয়াত হয়েছেন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রীমান বুদ্ধদেব ভট্টাচার্য, সেই কারণে এখন সরকারি ছুটি হয়ে গেছে, তাই ওদের অফিসও নাকি কাজ হবে না অফিসে, সেই কারণে ও চলে এসেছে।
আর রুটি তো করাই আছে, ওকে টিফিনে দিয়ে দেবো। আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখনও টিফিন খাইনি। তোমাদের দাদাকে অনেক আগেই দিয়ে দিয়েছি, ও আসার পরই ওকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি এখনও খাইনি, কারণ আমার মাথার মধ্যে চিন্তা ঘুরছে কতক্ষণে ভিডিওটাকে এডিটিং করব। এখনও এডিট করা হয়নি, কালকের ভিডিওটাকে এডিট করব, আপলোডে বসাবো, তারপরে থাম্বনেল সেট করে তোমাদের কাছে পৌঁছে দেবো। সেই মাথার মধ্যে ঘুরছে, সেই জন্য আমি খেতেও পাচ্ছি না। আগে এডিট করব, তারপরে খাবো। চলো, সমস্ত এদিককার কাজ হয়ে গেছে, এবারে আমি এডিটিংয়ে বসি। আর এডিটিং করতে বসলে তোমাদের দাদা তো মাথা খাবে, সেই জন্যে ওকে আগে জলখাবার খাইয়ে দিয়েছি, দিয়ে ও এখন শুয়ে গেছে, আর ডিস্টার্ব করবে না। এবারে আমি আমার ইচ্ছে মতন এডিট করতে পারবো। তোমাদের দাদা সকালবেলা কি বলেছিল? খাবে সেদ্ধ ভাত। হুম, খাবে সেদ্ধ ভাত, ও নাকি আবার সেদ্ধ ভাত খাবে। হুম, এখন অর্ডার হয়ে গেছে রান্নার, এই যে রান্না করছি। দুপুরের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এবারে ঘরে গিয়ে একটু শোবো। দুপুরে তো ঘুমোই না, মোবাইল দেখবো আর একটা সিনেমা দেখবো মোবাইলে। এখন বাজে চারটে, এখন রান্না বসিয়েছি। কেন বলো তো, কেন বলো তো? কারণ এখন আমি ছেলেকে আনতে যাব, এখন যাব না, ছটার সময় যাব। আস্তে আস্তে নটা বেজে যাবে, ও একবারে খেয়ে নেবে, নিয়ে যদি পরে পড়বে, শুয়ে পরে পড়বে, সারাদিন প্রচুর মানে খাটুনি গেছে, আর পারবে না লোড নিতে, শুয়েই পড়বে হয়তো, জানি না কি করবে। আমি রান্নাটা করে একবারে ওকে আনতে যাব। এদিকে রান্নাটা বলে দিই কী করেছি। এটা হচ্ছে ওল আর আলু দিয়ে ডালনা, আর এটা হচ্ছে ঢ্যাঁড়সের একটা তরকারি বড়ি দিয়ে। আর চালটা ধুয়ে ডেচকির মধ্যে রেখে দিয়েছি। ছেলেকে আনতে যাচ্ছি, টাইম হয়ে গেছে, আর সময় নেই আমার কাছে, আমি এক্ষুনি বেরোবো। সন্ধ্যেটা তোমাদের দাদা দিয়ে দেবে। আর এখন আর সময় নেই, কারণ কখন ছুটি হয় কোন বলা যায় না, স্যার একটু তাড়াতাড়িও ছুটি দিয়ে দিতে পারে, তাই আমার একটু তাড়াতাড়ি চলে যাওয়া ভালো। সেই সকালবেলা বেরিয়েছে ছেলেটা, তারপরে আমি যদি দেরি করে পৌঁছাই তাহলে ওকে আরও একটু দাঁড়িয়ে থাকতে হবে, তার থেকে বরং একটু তাড়াতাড়ি বেরোই, তাহলে সুবিধেই হবে। চলো আমি রেডি হয়ে গেছি, এবার বেরোই। বাড়ি থেকে বেরিয়েছি আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তো কি করব, অগত্যার ছাতাটা ছিল, ছাতাটা খুলে নিলাম আর পুরো ভিজে গেল। এখন বাসে উঠেছি যখন, একটা প্যাকেটের ভেতর ছাতাটাকে ঢুকিয়ে নিয়ে যাচ্ছি। এই রাস্তাটা দিয়ে যাই না, এখানে বড্ড কুকুর থাকে। যে বাসটা এসছি না, সেই বাসটা এই দিক দিয়েই আসে, মানে ওই ওই স্টপেজটাই ওখানে। ঘুরে আবার আসতে গেলে যে আবার অনেকটা বাজার দিয়ে হেঁটে আসতে হবে, ওই জন্য এখান দিয়েই চলে আসছি। রাস্তাটা বড্ড কুকুর, এই বয়সে এসে কুকুরে ভয় পাই, বলতে লজ্জা।
চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই করে দে।